ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবে আমার কি।
ভূত পেতনি আমার ঝি, লক্ষণ কাছে আমার কি?
প্রসঙ্গ যখন দীপাবলির শ্যামা পূজা, সেখানে মাতৃ প্রতিমার সাথে ভূত প্রেতের বিষয়টি থাকবে না এমনটি ভাবনার বাইরে। তাই উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের বামনগাছি বোধন সংঘ তাদের দু হাজার পঁচিশ সালের উনত্রিশতম বর্ষে পুজোর থিম ভাবনা ভূতনাথের রাজ্যে মা। সুবিশাল পর্বতের মধ্যে গুহা এবং তার মধ্যেই বিরাজ করছেন শ্যামা। তবে মাতৃ প্রতিমা পর্যন্ত পৌঁছতে গেলে দর্শনার্থীদের সম্মুখীন হতে হবে বেশ কিছু ভূত, কঙ্কাল ও ভৌতিক শক্তির। বিভিন্ন হস্তশিল্প ও প্লাস্টিক মডেল দিয়ে মণ্ডপের ভেতরটা একেবারেই ভৌতিক বাতাবরণে সাজিয়ে তোলা হয়েছে। পাশাপাশি রয়েছে বিশেষ কিছু শিল্পী যারা ভূত প্রেতের চরিত্রে অভিনয় করছেন। তবে এই থিম ভাবনা মন কেড়েছে খুদে শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষদের।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবে আমার কি।
ভূত পেতনি আমার ঝি, লক্ষণ কাছে আমার কি?
কেমন লাগলো প্যান্ডেল?
খুব সুন্দর,
ভালো, একদম
ভেতরটা কেমন দেখলে?
খুব ভালো।
খুব ভালো।
বিষয়টা হচ্ছে এটা আমরা নিজেরা একটা চিন্তা ভাবনা করে যে একটা আমরা এর আগে বহু বছর আগে আমরা এরকম কিছু থিম নিয়ে আমরা পুজো করতাম। বিগত কিছুদিন আমাদের বন্ধ ছিল, আবার সামনের বছর থেকে আমরা করছি। আর এই বছর আমরা এইটাকে একটা নতুনত্ব কিছু একটা মানুষকে দেবো বলে, যাতে মানুষ যাতে দেখে একটা যে না এখানে একটা পুজো হচ্ছে, সেই হিসাবে আমরা এটা করেছি। এটা নিজেরাই চিন্তা ভাবনা করে করেছি যে গুহার মতো করেছি, সেখান থেকে বিভিন্ন জিনিস দিয়ে আমরা প্যান্ডেলটাকে সাজিয়েছি, ভিতরে পুতুল দিয়ে আরো বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়েছি, আমরা এটাকে গড়ে তুলেছি নিজেরাই।
কালী পুজো মানেই তো অন্ধকারকে ঘুচিয়ে আলোর উৎসব, সেখানে একেবারেই ভূত প্রেতের একটা থিম, বাচ্চারাও আসছে দেখলাম, সেখানে বাচ্চাদের ভয় ভীতির একটা ব্যাপার তো থেকেই থাকে, সেটা কিভাবে ম্যানেজ করছে?
হ্যাঁ, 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 না সেটা ম্যানেজ করছি, আমাদের সদস্যরা ভিতরে রয়েছে, তারা সবসময় ভিতরে রয়েছে। যদি সেরকম কেউ যদি যে মনে হচ্ছে ভয় পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে বা সামনে গিয়ে দাঁড়াচ্ছে, ওটা অসুবিধা হচ্ছে না, এটা আমাদের সদস্যরাই ম্যানেজ করে নিচ্ছে। ভিতরে
বাচ্চারা কতটা ফিল করছে বিষয়টা?
সবাই আনন্দ করছে, বাচ্চারা আনন্দ করছে, বাচ্চারা একবার ঢুকে আবার বেরিয়ে এসে আবার যাচ্ছে দেখতে, মানে সবাই বিষয়টাকে ভালোভাবেই আনন্দ করছে।
থিমের মধ্যে থেকে বর্তমান সময়কে কিভাবে তুলে ধরতে চাইলে?
বর্তমান সময়কে আমরা একটা যে আমরা যেরকম মা মা হচ্ছে আমাদের, আমরা যেটা জানি যে ভূত প্রেত তিনি শ্মশানে থাকে, সেই হিসাবে আমরা এই থিমটাকে তুলে ধরেছি। এটা সমাজের এখন মানে যেই বর্তমান পরিস্থিতি সেই হিসাবে সব জায়গায় বিভিন্ন ধরনের থিম করছে। এটা আমরা এই বছর থিমটা করেছি একটু অন্যরকম, সবার থেকে একটু অন্যরকম করেছি আমরা।
কতজন শিল্পী এই সম্পূর্ণ প্যান্ডেল?
এটা শিল্পী বলতে গেলে আমরা বাইরে থেকে কোনো শিল্পী নিয়ে আসিনি। এই যে প্যান্ডেলটা আপনারা দেখছেন, ভিতরে যা কারুকার্য দেখছেন, এটা সম্পূর্ণ আমাদের ক্লাবের সদস্যরা এই জিনিসটাকে তুলে ধরেছে। সবাই মিলে মোটামুটি আমাদের সপ্তাহখানেক ধরে অক্লান্ত পরিশ্রম করে এটা আমরা নিজেরা তৈরি করেছি, কোনো বাইরে থেকে শিল্পী নেই। আর যেই আর্টগুলো দেখছেন, যে আঁকাগুলো ভিতরে দেখছেন, এগুলো আমাদের পাড়ার কিছু বাচ্চারা আছে, তারা এইগুলো এই আঁকাগুলো তারা নিজেরা ফুটিয়ে তুলেছে বাচ্চারা।
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমাদের বার্তা থাকবে, আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বোধন সংঘ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আসুন, আমাদের প্যান্ডেল দর্শন করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।